বৃদ্ধ বয়সে এসে নিজেকে একা লাগে এখন বিমলা দেবীর, কারণ সময় থাকতে তিনি নিজের ভুলটা বুঝতে পারেননি। বছর তিরিশ আগে ছেলেকে বিয়ে দিয়েছিলেন নিজের পছন্দের মেয়ের সাথে। বৌমা সুচেতা ছিল ভীষণ নরম ও শান্ত স্বভাবের মেয়ে। বিমলা দেবী তার একমাত্র ছেলের বউকে সর্বক্ষণ শাসনেই রাখার চেষ্টা করতেন। বিমলা দেবী বিয়ের সময়ের পর থেকে তার শাশুড়ি মায়ের থেকে ঠিক যেই ব্যবহারটা পেয়েছিলেন, বৌমা সুচেতার সাথেও ঠিক সেই একই ব্যবহার করতেন। কথায় কথায় ভুল ধরা, প্রত্যেকটা কাজের মধ্যে খুঁত খুঁজে বের করা, বৌমাকে নানান রকমের কথা শোনানো। দিনের পর দিন বিমলা দেবীর এই অতিরিক্ত শাসনে তার বৌমা সুচেতা আর বিমলা দেবী দুজনের মাঝখানেই দূরত্ব তৈরি হয়েছিল। সুচেতা কখনোই এর প্রতিবাদ করেনি এবং স্বামী অজয়কেও কখনো জানতেও দেয়নি, কারণ সুচেতা কখনো চায়নি যে মা এবং ছেলের মধ্যে কোনো দূরত্ব তৈরি হোক। তবে সুচেতা সংসারের সমস্ত কাজ একা হাতেই সামলাত, এমনকি বিমলা দেবীর দেখাশোনাও সেই করত। মুখ বুজে সুচেতা বিমলা দেবীর সমস্ত আদেশ মেনে নিত। নিজের নাতিকেও বিমলা দেবী সুচেতার কাছ থেকে আলাদা করার চেষ্টা করেছিল। এরপর কেটে গেছে তিরিশটি বছর। বিমলা দেবী এখন একাই একটি বৃদ্ধাশ্রমে রয়েছেন। সুচেতা দীর্ঘ কুড়ি বছর ধরে শাশুড়ির অত্যাচার মানার পর যখন তার ধৈর্যের সীমা পার হল, তখন সে সমস্ত কথা অজয়কে জানাতে বাধ্য হল। অজয় সবটা শোনার পর সুচেতার মনের অবস্থা বুঝতে পারে। এরপর অজয় তার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয় যাতে বিমলা দেবীর শিক্ষা হয় এবং সে নিজের ভুলগুলো বুঝতে পারে। পরন্ত বিকেলে বৃদ্ধাশ্রমের বারান্দায় চেয়ারে বিমলা দেবী বসে বসে ভাবছিলেন, আর নয়, এই একাকিত্ব জীবন তার আর ভালো লাগছে না। সে নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত। জীবনে যে কটা দিন তিনি বেঁচে থাকবেন, তিনি তার পরিবারের সাথেই থাকবেন। বৌমার কাছে নিজের ভুল স্বীকার করবেন।
ফোনটা হাতে নিলেন বিমলা দেবী এবং তার ছেলেকে ফোন করলেন। হ্যালো খোকা, বাবা, আমি আমার ভুল বুঝতে পেরেছি বাবা, আমাকে এখান থেকে তুই নিয়ে যা। এই একাকিত্ব জীবন আমি হাঁপিয়ে উঠেছি রে বাবা। আমি অন্যায় করেছি বৌমার সাথে, এর জন্য আমি অনুতপ্ত বাবা। বাকি জীবনটা আমি তোদের সাথে আনন্দে কাটাতে চাই। পরদিন সকালে অজয় এসে তার মাকে বাড়ি নিয়ে যায়। বিমলা দেবী এখন তার পরিবারের সাথে বাকি দিনগুলো আনন্দ উপভোগ করছেন। আপনি যদি পরের বাড়ির মেয়েকে আপন ভাবেন, তবেই সে আপনাকে আপন ভাববে। সময় থাকতে নিজের ভুলটা বোঝা উচিত। আমার লেখা এই গল্পটি আপনাদের যদি আমার কণ্ঠে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা শেয়ার করতে পারেন। কেমন লাগলো কমেন্টে জানাবেন।